Wow,
Welcome to Shehab Safrin Aviary. আমি হচ্ছি সজীব শেখ, আর আমার ছোট একটা ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্ম আছে, ওটার নাম হচ্ছে সিনার্জি কমিউনিকেশনস, ওটার ফাউন্ডার অ্যান্ড সিইও। আমার ব্রিডিং পেয়ার আছে এখানে এখন 14 পেয়ার দেওয়া আছে, আর 2 মাস পরে আরও 14 পেয়ার যাবে। আমার মেয়ে কোনো খুব একটা মোবাইল দেখে না, ওই দেখা গেছে মোবাইলের পরিবর্তে এখানে এসে পাখির সাথে হ্যাঁ এই খেলাধুলা করে, ওদেরকে খাবার দেয়, এতে আলহামদুলিল্লাহ আমি হ্যাপি।
আমাদের হিরো। ও কি ছেলে না মেয়ে?
ছেলে ওরা ভাই বোন।
ছেলে, হ্যাঁ, তার মানে হিরো, ঠিক আছে। এই যে একজন সুন্দরী আর যুবরাজ। ওহো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বার্ডস ব্যালকনির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ব্যাকগ্রাউন্ডে যা দেখতে পাচ্ছেন আপনারা বুঝতে পারছেন আমি আমার ব্যালকনিতে নাই আজকে। আজকে চলে আসছি একটা স্পেশাল জায়গায়। অনেকেই রুমেল ভাইয়ের ভিডিও দেখেছেন, লাভ বার্ডের ভিডিও করেছিলাম। আবার নতুন আরেকটা সেটআপে আসছি, এখানেও লাভ বার্ড আছে। এখানে শুধু লাভ বার্ড না, এখানে আরো অনেক ধরনের পাখি আছে। এটা আমরা আস্তে আস্তে আসতেছি, বাট কোথায় আসছি, কার কাছে আসছি সেটা সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই। আমরা চলে এসেছি সজীব ভাইয়ের বাসায়, শিহাব সাফরিন এভিয়ারিতে। আমরা এখন কথা বলবো আমাদের সজীব ভাইয়ের সাথে। এখানে আছেন আমাদের সজীব ভাই।
হাই,
ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো। আর আপনি আসার পরে আরো ভালো লাগতেছে যে পাখি সেক্টর আসলে আমাকে কেউ চিনে না বা আমি চিনার মতন ওরকম কোনো কিছু দেই নাই। তবে আমার ইচ্ছা ছিল যে আমি একটু সেট আপটা আগে গুছাই নেই, দেন আমি এখানে এটা এক্সপোজ করব। যাক আলহামদুলিল্লাহ আপনি একটা সুযোগ করে দিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ Birds colony Balcony.
Birds balcony. যাই হোক, আমি খুব মানে খুব ভালো লাগতেছে যে আমি এখানে আসতে পারছি, কারণ আমি পাখি দেখলে আমার লোভ সামলাতে পারি না। আর এইখানে এত সুন্দর সুন্দর পাখির সমারোহ, এখানে কিন্তু এই যে আমাদের রুমেল ভাইয়ের বংশধর আছে, আমরা বলি দুষ্টামি করে বলি যে রুমেল ভাইয়ের বংশধর এখানে আছে। সজীব ভাই কিন্তু মানে এই সুন্দর স্পেসটা এত সুন্দর করে গুছায় ইয়ে করছেন। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে যদি দেখেন যে দেখবেন যে এই পাশটাতে সুন্দর লাভ বার্ডের সেট আপ, দেন হচ্ছে এইখানেও কিন্তু কিছু লাভ বার্ড আছে। হ্যাঁ, আমরা প্রত্যেকটা লাভ বার্ডের ডিটেল আমরা আলোচনা করব। আর এই সেকশনটাতে দেখেন এখানে আছে হচ্ছে ফরপাস, এখানে কিন্তু খুব এক্সোটিক ফরপাস আছে, খুব সুন্দর সুন্দর কিছু ফরপাস। আমি যদিও মিউটেশন সম্পর্কে ওরকম আইডিয়া আমার নাই, আমরা সজীব ভাইয়ের সাথে কথা বলবো। আর আমাদের এই যে বার্ডস ব্যালকনিতে যে পাখিগুলোকে দেখেন, ফিঞ্চ পাখি, এখানে কাটথ্রোট আছে, দেন হচ্ছে এখানে লং টেল আছে। আমি জানি না আমার কথা কতটুকু যাচ্ছে, কারণ এখানে যেহেতু কিচিরমিচির চলতেছে পাখির, একটু হয়তো আপনাদের প্রবলেম হতে পারে, বাট পাখি দেখাতে কিন্তু গেলে এরকম একটু সমস্যা হবে, সেগুলো সেভাবে দেখতে হবে। এখানে কিছু লাভ বার্ডস আছে, এইখানে আছে, এইখানে আছে। তো পুরো একটা রুম জুড়ে কিন্তু আমরা পাখির সমারোহ দেখতেছি, যেটা হচ্ছে সজীব ভাইয়ের এই রাজ্যটা তৈরি করছেন। তো আমরা এখন সজীব ভাইয়ের সাথে কিছু কথা বলবো আর আস্তে আস্তে সজীব ভাই সবগুলো পাখি সম্পর্কে জানবো। হ্যাঁ, কি কি পাখি আছে।
আমি হচ্ছি সজীব শেখ, আর আমার ছোট একটা ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্ম আছে, ওটার নাম হচ্ছে সিনার্জি কমিউনিকেশনস, ওটার ফাউন্ডার অ্যান্ড সিইও। আমি আমার মেয়ের জন্য প্রথমত এই পাখি পালা শুরু হয়, সেখান থেকে এই আস্তে আস্তে একটা স্বপ্ন তৈরি করতেছি। আমার ব্রিডিং পেয়ার আছে এখানে এখন 14 পেয়ার দেওয়া আছে, আর 2 মাস পরে আরও 14 পেয়ার যাবে। একটা তিক্ত অভিজ্ঞতা, দেন ওই তিক্ত অভিজ্ঞতাটারে আমি তো হেরে যাওয়ার লোক না, পরে এটাকে কিভাবে ফাউন্ডেড করব, পরে বিভিন্ন জায়গায় নক করলাম, বিভিন্নভাবে দেখলাম, ইউটিউবে রোমেল আশরাফ ভাইরে পাইলাম। এখন যদি বলেন এটা Shehab Safrin Aviary না, এটা কনসার্ন অফ রোমেল আশরাফ এভিয়ারি। সে আমাকে শুরু থেকে কিভাবে পালতে হয়, কি করতে হয় না করতে হয়, অনেক ধমক খাইছি তার কাছে। হ্যাঁ, এই তার এই ধমকের বদলতে আলহামদুলিল্লাহ আজকে আমি এটা তৈরি করতে পারছি এবং আমার ভিতরে সাহসটা আছে। লাভবার্ড আর ফরপাস অলমোস্ট সেম সেম। হ্যাঁ, আর আমার ফরপাস যেগুলো আছে আলহামদুলিল্লাহ এখানে খুব মানে ভালো মিউটেশনের পাখিগুলো আছে।
আচ্ছা।
হ্যাঁ, এছাড়া কিছু ফিন্স পাখি আছে 3 জোড়া, অ্যালবিনো, কাটথ্রোট, লং টেল আর হচ্ছে জেব্রা ফিন্স, এই বেঙ্গলি ফিন্স। মেডিসিন যদি বলেন, বাংলাদেশে কোনো মেডিসিন আমি ইউজ করি না। প্রথমত যতটুকু সম্ভব আমি ন্যাচারালভাবে পাখিকে বিভিন্ন সাপ্লিমেন্ট ইউজ করি। আর আরেকটা যেটা ইউজ করি সেটা হচ্ছে যে বেটা ফার্মের আর পার্সেলাগার যে সিনবায়োটিক, ডিনিউট্রিক্যাল, সোলোবাইট, হ্যাঁ, তারপরে হচ্ছে ফার্টিবিট, তারপরে এসিবি, আরও তারপরে ওনমিবিট, এই জাতীয় জিনিসগুলো ইউজ করি আমি। আরেকটা বিষয় হচ্ছে আমার এই পাখির রুমটায় আপনারা কোনো মানে কি বলে ব্যাড স্মেল পাবেন না, কোনো একবার নিট অ্যান্ড ক্লিন। এখন যা দেখতেছেন এটা মোটামুটি থাকে, আমি 3বার এটা পরিষ্কার করাই। হ্যাঁ, এখানে অলওয়েজ। এবং আমার পাখিগুলো দেখবেন কোথায় একটু ময়লা নাই, কোনো নাই, এবং নিট অ্যান্ড ক্লিন। ওদেরকে আমি নিয়মিত গোসল করতে দেই, ভালো ভালো সাপ্লিমেন্ট দেই, আর এভরিডে আমি সফট ফুড দিয়ে থাকি। সফট ফুডটা হলো ওই যে একটা স্পেশাল রেসিপি আছে।
যেহেতু পাখির একটা রাজ্যের ভিতরে আছি, পাখির কিছু সাউন্ড আসবে, তো কিছু করার নাই। আমরা ট্রাই করতেছি যতটুকু মানে ক্লিয়ার ভয়েস দেওয়ার, কিন্তু ওরা আরো বেশি আমাদের চেয়ে উচ্চ গলার।
আসলে এটা হওয়ার একটা কারণ কি, আমার এই রুমে আমি, আমার ওয়াইফ আর আমার ভাগ্না ছাড়া কেউ ঢোকে না, তো হয়তো বা নতুন কাউকে দেখছে বা ওই যে আপনার হাতে যে এটা দেখাতে ওরা একটু হয়তো বা এখানে মানে কি ডিস্টার্ব ফিল করতেছে।
এক্স্যাক্টলি, একটা নতুন একটা জিনিস দেখছে। হুম হুম।
আদারওয়াইজ আমার এই রুমে কেউ ঢুকতে দিই না, আর কিছু না।
আর আর কিছুই না আসলে।
এই থেকে মনে একটু হালকা ভয় পাইছে এই।
আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, যেহেতু পাখির ভিডিও দেখতে আসছেন, পাখির কিছু সাউন্ড আপনারা পাবেন।
হ্যাঁ,
আমাদের হয়তো বা কথা হইতে শুনতে একটু কষ্ট হইতে পারে, বাট একটু কিছু করার না, একটু মানায় নিয়েন, that's it, আর কিছু না।
রাইট রাইট রাইট।
চলেন আমরা এখন পাখিগুলোকে দেখব, প্রত্যেকটা পাখির মিউটেশন সম্পর্কে জানবো, আর পাখিগুলো দেখতে কেমন হয়েছে সেগুলো দেখবো।
হুম হুম।
চলেন যাই। সজীব ভাই, আমরা প্রথমে কোন পাখি থেকে শুরু করব দেখা?
আচ্ছা, প্রথম আমরা নন রিং দিয়ে শুরু করি। হ্যাঁ, এখানে আছে, এটা হলো আমার ঘরের বেবি। একটা হচ্ছে ক্রিমিনো অফলাইন, এটা হলো নন রিং এর, আরেকটা হচ্ছে রেড হেড লটিনো অফলাইন। ওরা মোটামুটি মিটিং চলতেছে, হ্যাঁ, বক্সে যাইতে চাইতেছে, ইনশাল্লাহ হয়তো বা 2-4 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
ইনশাল্লাহ।
আর এখানে একটা আছে, এ হলো রোমেল আশরাফের ছেলে। হ্যাঁ, এর একটু স্বভাব একটু অন্য ভাবিদের দিকে তাকায়, কিন্তু অনেক দূরে দূরে দেওয়া, এখন আর কিছু করতে না। আর এর বউ মাশাল্লাহ অলরেডি মুডে চলে আসছে, ডিম যে কোনো সময় দিয়ে দিবা। এবং সবচেয়ে আমার ই পাখি, ওই হলো ভালো পাখি। এটা আমার প্রথম পাখি। এ হচ্ছে আমার মিঠু। হ্যাঁ, ওরা ডিমে অলরেডি চলে আসছে। হ্যাঁ, আমার প্রথম ডিম দিবে ওরা। হ্যাঁ, এই এখানে হচ্ছে ওর মেলটা মনে আছে সম্ভবত। হ্যাঁ, এই যে ডিম দিয়ে দিবে অলরেডি। এ হচ্ছে মিঠু।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, আরেকটা আছে রেড হেড অফলাইন, এটা আমার একটা এই ফস্টারিং পেয়ার হবে। এখন আপাতত ওদের নিজস্বভাবে দিছি, দেখি ওদের এটার আপডেটটা কি। ও মাশাল্লাহ মাশাল্লাহ, এই সিজনের প্রথম ডিম পেড়ে দিছে। হ্যাঁ, আমার রেড হেড অফলাইন পেয়ার থেকে এগুলো এটা। এরপরে আরেকটা পেয়ার দিছি এখানে, এটা হচ্ছে পারবুলো অফলাইন। হ্যাঁ, আরেকটা দিছিল ইউইং অফলাইন। হ্যাঁ, এই পেয়ার, এটা নিউ অ্যাডাল্ট। নিউ অ্যাডাল্ট বলতে কি এখন এবার ডিম দিবে।
এই হচ্ছে পেয়ারটা, একটু ভয় পাচ্ছে ওরা। হ্যাঁ, আর এখানে আছে হলো একটা আছে এই লটিনো অফলাইন, আর একটা আছে ডেকিনো অফলাইন। ডেকিনোটা হচ্ছে মেল আর লটিনোটা হচ্ছে ফিমেল। আর এখানে আরেকটা আছে, এটা দেখেন কোনো মার্কসের নাই, গ্রিন অফলাইন স্প্লিট ইনো, সাথে দিতে হলো লটিনো অফলাইনটা দিছি।
মাশাআল্লাহ।
এলো এটা। এখন আমি চলে আসতেছি এলো আমার এলো রিং বার্ডে। রিং বার্ডের ভিতরে এটা হচ্ছে প্যালফেলোর একটা পেয়ার, একটা হচ্ছে পারবুলো প্যালফেলো, আর একটা হচ্ছে প্যালফেলো। হ্যাঁ, এটা হচ্ছে আমি একটা বড় ভাই থেকে নিয়েছি, নাম বললে সবাই চিনবেন। হ্যাঁ, গ্রিন বার্ডের রনি ভাই থেকে নিয়েছি। এই একটা পেয়ার যেটা রোমেল আশরাফ ভাই তার মানে সে আমাকে চুজ করে দিছে এবং এটা আমার কাছে একটা অন্যতম ফেভারিট পাখি। একটা হচ্ছে ভায়োলেট পারবুলো অফলাইন, আর একটা হচ্ছে green opaline B1 B2, possible B1 B2 বা স্প্লিট B1 B2। এ হচ্ছে পাখি। ওরা পেয়ার, রোমেল আশরাফ ভাই বলছে যে পেয়ার দিতে, আলহামদুলিল্লাহ এখন ওরা বক্সে যাতায়াত শুরু করছে। এখানে আছে আমার হলো ক্রিমিনো অফলাইনের পেয়ার, একটা হচ্ছে প্যাস্টেল পারবুলো অফলাইন আর একটা হচ্ছে অ্যালবিনো অফলাইন। এটা আমি সাইদ আকবর ভাই থেকে নিয়েছি।
হুম
হ্যাঁ, এটাও আশা করি যে আর 2-3 মাস পরে এটা ব্রিডে চলে যাবে।
হুম
এরপরে আরেকটু আছে সেমি অ্যাডাল্ট। হ্যাঁ, একটা আছে পারবুলো অফলাইন, আরেকটা আছে হ্যাঁ ব্লু অফলাইন। ব্লু অফলাইন, এটা পারবুলো অফলাইন আর হলো ব্লু অফলাইন।
ওকে,
এটাও সেমি অ্যাডাল্ট পাখি। আর একমাত্র আমার এই তিনটা আছে, একটা আছে মোব ইউইং অফলাইন, এটা ছেলে ডিএনএ করা, আর হচ্ছে যেটা হলো এই ক্রিমিনো অফলাইন, ওটা হচ্ছে মেয়ে, আর হলো রেড হেড অফলাইন, এটা হচ্ছে ছেলে। এই দুটো হলো পেয়ার, আর এটা হচ্ছে একটা সিঙ্গেল পেয়ার। এই সেটে যে পাখিটা দেখতেছেন এটা হচ্ছে কোবাল পসিবল ফেলো, আর এটা হচ্ছে স্প্লিট ইনো। এই দুটো হলো আমার ফিমেল। হ্যাঁ, এই ফিমেল দুটো আমি সেল করে দিব। আর এটা যেটা আছে এটা হচ্ছে টার্কিশ স্প্লিট ইনো ছেলেটা, আর ওটা হচ্ছে অ্যালবিনো। এলো পেয়ার, এটা মোটামুটি পেয়ার হয়ে গেছে।
নাইস, সুন্দর,
আর আমার কাছে মোস্ট এক্সপেন্সিভ পেয়ার হচ্ছে এটা হচ্ছে টার্কিশ ফেলো, আর একটা হচ্ছে ব্লু ফেলো। এগুলো মার্কেটে মোটামুটি অনেক ডিমান্ডেবল এবং অনেক এক্সপেন্সিভ।
অনেক প্রাইস।
হ্যাঁ,
তার মানে হচ্ছে ভাইয়া এটা হচ্ছে খুব এক্সক্লুসিভ একটা পাখি না ফোর পাসের মধ্যে?
রাইট রাইট রাইট। আর এটা হচ্ছে আমার ঘরের বেবি, আর এটাকে আমি এলো আরেকজন থেকে আনছি। এখানে আমার 4 পেয়ার ব্রিডিং পেয়ার আছে, ওরা অলরেডি বেবি দিয়েছে, আবার ওদেরকে আমি হাড়ি দিয়ে দিচ্ছি, ওরা হাড়িতে ভালো রেজাল্ট করে, এই জন্য হাড়ি দিয়েছি। এখানে আছে এলো একটা আছে হেভি পাইট, আরেকটা আছে ব্লু গ্রিন হেভি পাইট, এই পেয়ারটা। আর এখানে আছে একটা লটিনো, লটিনের সাথে আছে, লটিনো হচ্ছে ফিমেল, আর আরেকটা আছে হ্যাঁ ডিপ গ্রিন, ওটা হচ্ছে আপনার এলো স্প্লিট ইনো। হ্যাঁ, এলো এই পেয়ার।
ওকে, সুন্দর।
এটা
ওরা কি ডিম দিছে নাকি? না, ওরা ডিম দেয় নাই।
না, ওরা ডিম দেয় নাই, ডিম দিয়েছিল এই এখানে যেটা আছে আমেরিকান ইয়েলের সাথে আছে কোবাল পসিবল ফেলো, এই ওরা ডিম দিয়ে দিয়েছে। ডিমটা ওইখানে হয়তো বা দেখা যেতে পারে, ডিম দিয়ে দিয়েছে ওরা মোটামুটি। আজকে আমার আরেকটা ডিম দিবে ইনশাল্লাহ।
এটা মোডে আছে, মিটিং চলতেছে, ওরা আশা করি এই সপ্তাহে ডিম দিয়ে দিবে।
ইনশাল্লাহ। খুবই সুন্দর। এদেরই তো বেবি হচ্ছে উপরে, উপরে যে এই এখানে একটা বেবি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অর বেবি, এই যে এটা হচ্ছে ওদের বেবি।
ও আচ্ছা, ওর বেবি।
এটা ওরা গতবার প্রথমবার ব্রিড করছে, 7টা ডিম দিচ্ছে, 7টা বেবি বাঁচছে।
আচ্ছা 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 আচ্ছা, ওদের বেবি।
এর ভিতরে একটা ফেলো বেরিয়েছে, হ্যাঁ, আমেরিকান ইয়েলো ব্লু।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে আমার শখের পাখি, হ্যাঁ, আমার মেয়ের জন্য আনা। এটাকে বলে, এটি তো আপনি ভাই ভালো জানেন, এটা হচ্ছে লং টেল। আলহামদুলিল্লাহ ওদের আনার 15 দিন পরে ওরা ডিম দিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, 4টা ডিমে আর এই যে বসা আছে, ডিমগুলো একটু পারলে একটু দেখাই দেন।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর লং টেল।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার এলো অ্যালবিনো কাঠোর।
এটা দেখেন।
এটি কিন্তু এক সময় খুব এক্সপেন্সিভ পাখি ছিল, এটা শুনছি যে 2-2.5 লাখ টাকা বলে পেয়ার ছিল।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন ছিল, এমন ছিল
হ্যাঁ, আমাকে এক ভাই দিছে এটা। এখন আমার এটার চ্যালেঞ্জের জন্যে আমি আরেকটা আনছি বেঙ্গলি ফিন্স। ওদের ডিম, হ্যাঁ, ওদের ডিম ওরা এখন দিতেছে, ডিম ফাটাল আছে এখানে।
ফোস্টারের জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তিন জোড়া বলা যায় যে ফিঞ্চ পাখি আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা আশা করতেছি নেক্সট ভিডিওতে আমরা আবার অনেক পাখি দেখব।
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক পাখি পাবেন। আর আরেকটা হচ্ছে আমার আরেকটা শখের জিনিস, এটা হচ্ছে ক্রিস্টাল ডাব। হ্যাঁ, ওরা একটা বেবি আছে, আবার দুইটা ডিম দিচ্ছে, দুইটা ডিম এখন ফাটাল আছে। এটা থেকেও বাচ্চা আশা করি দু একদিনে পেয়ে যাব। আর আমার যেটা সবচেয়ে বড় হচ্ছে, এ হলো আমার মেয়ে, হ্যাঁ, ওর নাম আর আমার নাম মিলে হচ্ছে Shehab Safrin Aviary. ওর নামের উপরে বেস করে আমার এটা দেওয়া Shehab Safrin Aviary. হ্যাঁ, ওর জন্য আমার এই পাখি পালা।
হাই বলে তো, হাই বলে তো সবাইকে, দিবে না, হাই দিবে না।
আচ্ছা,
এই পাখিগুলো কার? এই যে পাখিগুলো কার মামনি?
তোমার বলো।
তোমার পাখি?
হ্যাঁ, তোমার সবচেয়ে ফেভারিট পাখি কোনটা এখানে?
কোনটা পছন্দের পাখি তোমার?
মিঠু।
মিঠু হচ্ছে ওর সবচেয়ে পছন্দের পাখি। আসলে এই যে পাখির যেই ব্যাপারটা, এটা সবাই ভাবে যে একটা বিশাল বিজনেসের ব্যাপার, বিশাল মানে ইনকামের ব্যাপার। আসলে ভাই ইনকাম বড় জিনিস না, বড় জিনিস হচ্ছে এই যে মনের শান্তি।
মনে শান্তি।
এই বাচ্চা, আমার বাসায় আমার ছেলে আছে, ওকে একটা ভালো পরিবেশ দেয়া, একটা সময় দেয়া, পাখির প্রতি সময় দিতে পারলে এই বাচ্চা কাচ্চাদের যে মানে মনোবল এত সুন্দর হয়, মানে এটা আপনাদেরকে বুঝাতে পারবো না।
হুম হুম হুম
বাচ্চাদেরকে উৎসাহিত করবেন।
হুম হুম হুম
বাচ্চারা যদি উৎসাহিত হয় পাখির প্রতি, দেখবেন যে তাদের মনোবিকাশ বলেন, তাদের চলাফেরা বলেন, সুন্দর হয়ে যাবে।
হুম। আমার কথা হচ্ছে যে এখন বর্তমানে যারা এই মোবাইল ডিভাইস বিশেষ করে, এটা বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর, এটা আরও সিনিয়ররা বলে।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, এটা সায়েন্টিফিকভাবে প্রমাণিত। যেমন আমার মেয়ে কোনো খুব একটা মোবাইল দেখে না, ওই দেখা গেছে মোবাইলের পরিবর্তে এখানে এসে পাখির সাথে, হ্যাঁ, এই খেলাধুলা করে, ওদেরকে খাবার দেয়, এতে আলহামদুলিল্লাহ আমি হ্যাপি। সবচেয়ে বড় কথা, পাখি আমি মন থেকে ভালোবাসি। হ্যাঁ, আর এটা জেনেটিকভাবে চলে আসছে, আমার মেয়ে পাখি পছন্দ করে। যেমন আমার আরও 3টা বিড়াল আছে, আপনি ইতিমধ্যে দেখছেন। হ্যাঁ, বিড়াল পাখি এগুলো নিয়ে আমার মোটামুটি একটা সময় চলে যায়।
এই টাইপের মানুষ যখন সাথে থাকে তখন অন্যরকম ভালো লাগা কাজ করে। আজকে ফ্রাইডে, আমি চলে আসছি আসলে সজীব ভাইয়ের বাসায়। মানে আমি কি বলবো যে আমি যদি না আসতাম তাহলে আমার এই মানে মুহূর্তটাই এত সুন্দর হতো না। ভাইয়ার এখানে তো মোটামুটি ঘুরতে ঘুরতে মাথা নষ্ট হওয়ার মতো অবস্থা। তো এখন কিছু পাখি দেখাবো যেগুলো পাখি ভাইয়া সেল করে দিবেন। ওনার কাছে যেগুলো এক্সট্রা হয়ে গেছে সেগুলো উনি সেল করে দিবেন। তো ওই পাখিগুলো সম্পর্কে জানবো। এখানে ভাইয়া কোন কোন পাখিগুলো অ্যাকচুয়ালি এখানে সেল হবে আমাদেরকে যদি একটু দেখান তাহলে খুব ভালো হয়।
আসলে আমার পাখি যেগুলো ছিল সব সেল হয়ে গেছে, এখন সেলেবল এই তিনটা আছে। এটা হচ্ছে মোপ ইউইং অফলাইন, এই ব্ল্যাকটা, আর ওটা হচ্ছে রেড হেড অফলাইন, আর একটা হচ্ছে হলো ক্রিমিনো অফলাইন। এই দুইটা পেয়ার, হ্যাঁ, এই দুইটা ডিএনএ করা, পিডিএফ আছে।
ক্রিমিনো অফলাইন। হুম হুম।
এখানে আছে ফরপাস দুইটা, দুইটা মেয়ে, একটা হলো স্প্লিট ইনো আর একটা হলো পসিবল ফেলো। হ্যাঁ, কোবাল পসিবল ফেলো,
আচ্ছা, হ্যাঁ, এটাও সেল হবে তাই তো?
হ্যাঁ, এটাও সেল হবে।
ভাইয়ার পাখিদের শব্দে আমাদের হাল অবস্থা খারাপ। আমরা অ্যাকচুয়ালি পাখিগুলো খুব কোয়াইট, কিন্তু যখনই আমরা কথা বলি তখনই তারাও তাদের কথা বলা স্টার্ট করে, তো এর জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম,
তো ভাইয়ার ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্লাস হচ্ছে ভাইয়ার ফেসবুক আইডিও আমি দিয়ে দিব। তো যারা যারা পাখি যদি বুকও দিতে চান চাইলে কিন্তু বুক দিয়ে রাখতে পারেন যে ভাইয়া ওই পেয়ারটার যদি বেবি হয় আমাকে দিয়েন, ওইভাবে বললে হয়তো ভাইয়া যদি ওইভাবে থাকে ভাইয়া রেখে দিবে, তাই তো ভাইয়া না?
ইনশাল্লাহ।
ভাইয়া যেভাবে এত সুন্দর করে এটাকে গুছায় রাখছেন আর এত সুন্দর করে আসলে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন, আমি যদি একটু দেখাই, এই যে
এটা আমার অলওয়েজ থাকে, অলওয়েজ, মানে এরকমই থাকে
কোথাও বিন্দুমাত্র ময়লা নাই, কোনো গন্ধ নাই। এটা কিন্তু একদম ওনার মানে ওনার বেডরুমের পাশে, তো উনি ওইভাবেই যত্ন নেন পাখিগুলোর।
বেডরুমের পাশে।
আর পাখির প্রতি আসলে ভালোবাসা না থাকলে এই জিনিসগুলো আসে না।
রাইট রাইট রাইট,
এখানে অনেক অনেক টাকার পাখি আছে ভাই।
হ্যাঁ,
শিহাব ভাই কিন্তু মানে এটা বিজনেসের জন্য করে নাই, ওনার মনের আত্মার শান্তির জন্য করছেন।
মানসিক, ইয়েস।
অনেকেই চিন্তা করেন যে বিজনেসের জন্য করেন, অবশ্যই করেন বিজনেসের জন্য, কিন্তু আগে পাখিটাকে ভালোবাসেন, নিজের মনে জায়গা দেন, তারপর দেখবেন পাখির থেকে আপনি রেজাল্ট এমনিতেই পেয়ে যাবেন। এখন আমরা চলে আসছি ভাইয়ার
যুবরাজ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ড্রয়িং রুমের এখানে।
আচ্ছা, যুবরাজ,
এই যে এখানে সুন্দরী, এই যে উনি হচ্ছেন সুন্দরী,
যুবরাজ,
এখানে হচ্ছে সুলতানা। ও তো সুলতানা তাই না?
হাউস,
আসো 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 আসো, উনি আমাদের হিরো।
এই যুবরাজ
ও কি ছেলে না মেয়ে?
ছেলে, ওরা ভাই বোন, ওই হলো বড় আপু।
ছেলে, হ্যাঁ, তার মানে হিরো, ঠিক আছে। ওহো, সামনে গিয়ে চলে আসছে। আসো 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 আসো, ও আসো।
ছাড়েন, এভাবে আসবে না, আসবে না। হ্যাঁ
মানে কি বলবো, আমার মানে খুব আদর করতে ইচ্ছে করতেছে কিন্তু ও কাছে আসতেছে না। যাই হোক, ও মানে আমি নতুন তো।
হ্যাঁ, এখন হলো আর ঘুমের সময় তো না, এ আপনার তাকে করবে না, আর শৈলাত বানাই দিতে হইব।
এই যে এই যে এই যে এই যে, তো বানিয়ে দিচ্ছি বানিয়ে দিচ্ছি।
আর এই যে গলার নিচে একটু চুলকে দেন এখানে, তাহলে আর পছন্দ।
আমি সজীব ভাইয়ের বাসায় এসে প্রায় গড়াগড়ি খাচ্ছি, মানে পাখি, বিড়াল।
এরা সবাই ওই দেখা গেছে যে যাই আসে করে দেয় যেভাবে ওই আদর নিয়ে নিবে।
তো অলমোস্ট আমরা অনেকটা টাইম ধরে সজীব ভাইয়ের এখানে ছিলাম, অনেক সুন্দর একটা সময় কাটাইছি। সজীব ভাই অনেক thanks যে আপনি সময় দিচ্ছেন আপনার ব্যস্ত সময় থেকে।
আপনাকে ধন্যবাদ যে আসার জন্যে। হ্যাঁ,
আর যদি আপনার কিছু বলার থাকে,
সবাই দোয়া করবেন আমার এই Shehab Safrin এভিয়ারির জন্যে। আর পরিশেষে একটা thanks জানাই হচ্ছে রোমেল আশরাফ ভাইকে, যিনি আমাকে পাখি পালন করা শিখাইতেছে। ধন্যবাদ স্যাম ভাই, হ্যাঁ, বার্ডস ব্যালকনি ওনার, হ্যাঁ, আপনাকে খুব ধন্যবাদ যে আপনি আমাকে একটু সময় দিয়েছেন, আমার সবার সাথে পরিচয় করার একটা অন্যতম মাধ্যম করে দিলেন।
ভাইয়ার যে পেজটা আছে পেজের লিঙ্ক প্লাস হচ্ছে ভাইয়ার প্রোফাইল লিঙ্ক এবং ফোন নাম্বার আমি সব কিছু দিয়ে দিব। যারা যারা ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে চান ডিসক্রিপশনে দিয়ে দিব পেজের সব ডিটেল। আর আসলেই রুমেল ভাইকে অনেক thanks যে রুমেল ভাই কিন্তু আমাকেও সেই উদ্বুদ্ধটা, আমি সেই ছোটোবেলা থেকে পাখি পালতাম কিন্তু মাঝখানে আসলে করা হয় নাই, বাট বড় বয়স হয়ে যে চাইলে পাখি নিয়ে কাজ করা যায় বা পাখির ভালোবাসা ধরে রাখা যায়, সেটা কিন্তু রুমেল ভাইয়ের কাছ থেকে শিখছি। তো রুমেল ভাইকে অনেক thanks, আসলেই thanks. তো এখান থেকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ সজীব ভাইয়ের বাসায় আবার আসবো, সামনে আর কি কি পাখি হয় সেগুলো দেখবো।
ইনশাআল্লাহ।
তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর পাখির সাথে থাকবেন। তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।